হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো যাই হোক, আজকে আমার ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন যে আজকে আমি কী নিয়ে ভিডিও করতে যাচ্ছি। তো আপনাদের দেশ সেরা ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটর আকিব হোসাইন, মানে তাকে নিয়ে কিছু কথা বলতে যাচ্ছি। যদিও তাকে রোস্ট করতেছি না, এটা আপনাদের মাঝে যে ভুল ধারণাগুলো যেগুলো সরে আছে তার আজকে গোপন কিছু রহস্য আপনাদেরকে বলার চেষ্টা করব। তো যাই হোক, আপনারা এখন অনেকে বলতে পারেন যে সাইফুল ভাই আপনি কি এখন ফানি ভিডিও বাদ দিয়ে কি আপনি এখন রোস্ট করতে শুরু করেছেন? আসলে আমি রোস্টার না, কিন্তু মানুষের মধ্যে যে বিভ্রান্তগুলো সৃষ্টি হচ্ছে সেগুলো একটু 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 মানুষ মানে ভেঙে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা সবাই কম বেশি চেনেন দেশ সেরা ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটর ওরফে বউ ব্যবসায়িক, সেটা হচ্ছে আমাদের আকিব হোসাইন ভাই। তো যাই হোক, তাকে নিয়ে কিছু দু চারটা কথা কব, আপনারা একটু শুনে যাবেন মনোযোগ দিয়ে। আর আপনিও যদি এরকম দেশ সেরা যদি কন্টেন্ট ক্রিয়েটর হতে চান তাহলে আপনাকেও এরকম সুন্দর থেকে একটা বিয়ে করতে হবে, তাহলে আপনার বউ ব্যবসাটা ভালো হবে। কারণ বউ ছাড়া তো কখনো বিয়ে হতেই পারে না। কারণ হ্যাঁ, তিনি ইউটিউবার বা তিনি আগে একাকিত্ব করতেন, কিন্তু তখন মানে আমার মতো ছোট জ্বালা বয়স ছিল, তখন ভিডিওতে হয়তো সাইকেল স্ক্রিন করতো, এরকম করতো। তারপর হঠাৎ করে অন্তরার সাথে দেখা, অন্তরার সাথে দেখে তার অন্তরের সাথে অন্তর মিল হয়ে এসেছে। তখন কি অন্তরা আপুর ফ্যামিলি বা তার বাবা একটু হয়তো বা নিম্ন ফ্যামিলি বা হচ্ছে রিক্সা চালা এরকম কিছু শুনেছিলাম। তো তাদের তো আর জীবনী পড়ার তো লাভ নেই, নিজেরই তো জীবনী কে পড়ে, যেহেতু কবি সাহিত্যিকের জীবনী পড়তে পড়তে জীবন শেষ। তো তাদেরকেও এরভাবে জীবন পড়িনি, কিন্তু যতটুকু জানি যে অন্তরের আপুর ফ্যামিলি একটু ডাউন, আর রাকিব হোসেন ভাই ওই জন্য তাকে তারপরেও কিন্তু বিয়ে করছে। কি জন্য? তার সুন্দর চেহারা আছে, তার চেহারা আছে, তার মানে সে ইউটিউবার। ইউটিউবার জানে যে একজন সুন্দরী যদি মেয়ে থাকি বা একটা সুন্দরী যদি বউ যদি বিয়ে করতে পারি তাহলে টাকা দিয়ে আমার ব্যবসা হয়ে যাবে। আমি শ্বশুর বাড়িতে কেন যৌতুক নিব, আমি শ্বশুরকে কেন চাপ দিব, এইটা আর কি কথা। তো যাই হোক, আপনারা আমাদের আমি যে কারণে ভিডিওর সামনে আসলাম যে এই অন্তরা আপুকে দেখেন প্রত্যেক দিন হয়তো বিভিন্ন দেশ ঘোরা যায়, সিলেট তো এগুলা গ্রামের মনে করি, আমার বাংলাদেশে যেগুলো আমি গ্রাম মনে করি, বুঝেছেন? তো হচ্ছে কানাডা, ইউরোপ, তারপর আমেরিকা, চীন, জাপান, তারপর অস্ট্রেলিয়া, বিভিন্ন দেশ ঘুরায়। আর ওগুলো আপনারা তাদের এই লাইফ স্টাইল দেখে আপনারা ইমপ্রেস যে ও মাই গড, তারা কি বাইরের দেশে ঘুরতেছে, মানে নিজের মধ্যে একবারে এতিম এতিম লাগে মনে হয়েছে যে মনে হয় আমার নিজে কি করলো, আর আমরা দেখো মানে গোটা ইয়া করছে। কিন্তু আর তোমরা কি করেন, ওমাকে আইডল মনে করেন যে হয় আমরা রাকিব হোসেন আমার মনে খুব কোটিপতি মনে করে যে বউ নিয়ে আর ফ্যান সার্কেল নিয়ে মনে বিভিন্ন দেশে মনে করে ঘুরতেছে, জাপান, ইউরোপ, কোপান, হল্যান্ড ফল্যান্ড ব্যাক দেশ ঘুরতেছে, আর ওগুলো ভিডিও দিচ্ছে, আর ওগুলো আপনার দেখার জন্য অপেক্ষা করতেছে। আবার বলবে যে আজকে গাইজ, আজকে যদি আমার এই ভিডিওতে যদি 1000 লাইক না পড়ে বা মনে করেন যে 500 কমেন্ট না পড়লে আমি কিন্তু ওই দেশে যাবো না, কিন্তু গাইজ দেশে কিন্তু যাবে। কারণ আপনারা ভিডিও দেখবেন, আপনারা ভিডিও দেখেন, সাপোর্ট করেন, ওই জন্য সে বিভিন্ন দেশ ঘুরতে পারে। এখন আপনারা তাদেরকে আইডল মনে করতে পারেন না। এখন আপনাদের উপর ব্যবসা তাদের, আপনারা যদি ভিডিও দেখেন তাহলে আপনাদের উপর ব্যবসা করে তারা বেশ করতে পারে। এখন আসেন মেন পয়েন্টে। এখন আমাদের গ্রাম অঞ্চলে বিভিন্ন মেয়েরা দেখতেছি তাদেরকে দেখে মানে ওড়নাবিহীন হয়ে যাচ্ছে, অশ্লীলতার মধ্যে ছড়ে যাচ্ছে। তো তারাও মানে তাদের মতো মানে হতে যাচ্ছে যে তারা এত সুন্দর লাইফ স্টাইল করতেছে, তাদের দেখে আফসোস হচ্ছে। আবার তাদের মানে বার্থডে গিফট যে রাকিব ভাই যে অন্তরা আপুকে বার্থডে গিফট করছে, তো এটা দেখে একটা নেকলেস গিফট করছে, দেখেন স্ক্রিনে দেখেন। তো এই নেকলেস দেখে এখন অনেকে এখন গ্রামে আমাদের এদিকে ঝগড়া লাগতেছে তাদের স্বামীর সাথে, কারণ তাদের স্বামী তো মধ্যবিত্ত, তারা হালাল ইনকাম করে খায়, তো তারা তো আর চাইলে তো উভয় বিলাসিতা কিছু করে দিতে পারবে না। আমাদের গ্রামের মেয়েরা এখন তাদের মতো তাদের দেখে উদাহরণ দিচ্ছে যে দেখেন ওই যে রাকিব ভাই তার ওয়াইফকে কী দিচ্ছে, এটা 3 বছরের হচ্ছে এই কি এটা হ্যাপি ইউনিভার্সিটি না কি কয়, ওটা উপলক্ষে দেখেন কি দিছে, নেকলেস দিছে। আর তুমি আমাকে কি দিছেন, জীবনে আমাকে একটা থ্রি পিস কিনে দেবার না, একটা ওড়না কিনে দেবার না, আমি এটা মনে করি যে আজীবন কমে এরকম করে স্বামীর উপর মনে অসন্তুষ্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক, কিন্তু এটা আপনাদেরকে আপুদেরকে বুঝতে হবে যে এখানে হচ্ছে তারা যে এই নেকলেসটা দিছে, তার নেকলেসটা কিন্তু রাকিব হোসেন ভাইয়ের টাকা দে না, এটা হচ্ছে তারই টাকা দে। তার এই যে বিভিন্ন জায়গায় যে ওড়নাবিহীন বা গেঞ্জি পরে টি শার্ট পরে যে বিভিন্ন জায়গায় ঘুরতেছে বা পানিতে গোসল করতেছে, করে এইভাবে ভিডিও দিচ্ছে, বা চুলমুল মনে করে গু কালার করে, মানে অনেক মেয়েদের কিন্তু কালো চুল বা লম্বা কেশ এটাই ভালো লাগে, কিন্তু চুল কাটে কুটে গু কালার করে ওইটা দিয়ে মনে করে টিকটক ভিডিও মিডিও করে বা এগুলোতে অশ্লীল ভিডিও ছাড়ে, ওইটার থেকে যেটা ইনকাম হয় ওই টাকাতে ওই যে বার্থডে গিফটটা করছে। এখন এটা থেকে আপনাদের আফসোস করার কিছু নাই, আপনাদের স্বামীর সাথে মানে সম্পর্ক বিচ্ছিন্ন করার কোনো প্রয়োজন নয়, কারণ তাদের এটা দেখবেন যে একটা বার্থডের জন্য কত টাকা আয়োজন করে, সর্বোচ্চ হয়তো বা 4 লাখ টাকা আমি আয়োজন ধরলাম, কিন্তু 4 লাখ টাকা হচ্ছে তারা ওই মিনিমাম 40টা ভিডিও করবে, 40টা ভিডিও করছে, দেখেন আমি স্ক্রল করতে 40টা ভিডিও করে প্রত্যেকটা ভিডিও মিলিয়ন হিট করতেছে। আপনারা সবাই দেখতেছেন ওয়াও এত সুন্দর মানে পরিবেশ, মানে দেখলেই মন প্রাণ জুড়ে যাচ্ছে। তো এরকম দেখেন, দেখে দেখে দেখেন তাদের এই ইউটিউবে ছাড়ে, ফেসবুকে ছাড়ে, এগুলোর থেকে যে সোশ্যাল মিডিয়াতে যে ইনকামগুলো হয় তার হয়তো বা ওই যে 30% টাকা দিলে কিন্তু এই বার্থডের কিন্তু আয়োজন হয়ে যাবে।
ফাইনালি আবারও চলে আসলাম আমার বার্থডে সেলিব্রেশন করার জন্য বিদেশে।
এটা দেখে আপনার বিলাসবহুল করে কোনো লাভ নাই, বা আপনারাও হচ্ছে বাবার টাকা খরচ করে বা ওই চাকরি বাকরির টাকা দিয়ে এগুলাতে মানে এরকম চিন্তা ভাবনা করলে মানে আপনার মানসিক ক্ষতি আর কি। এখন আমাদের গ্রাম অঞ্চলে ভাইয়াদের বলতেছি বা যারা আঙ্কেলদের বলতেছি, যারা আপনাদের সাথে যারা ভাবিরা যেভাবে আচরণ করে যে অমুক এভাবে চলতেছে, অমুক কীভাবে লাইফ স্টাইল করতেছে, অমুক এভাবে গিফট দিচ্ছে, অমুক রেস্টুরেন্টে খাওয়াচ্ছে, অমুক দেশে ঘুরতেছে, এখন তারা যদি ঘুরতে চায় তাহলে বলবে তা তুমি এরকম সব কিছু এগুলো ছেড়ে দিয়ে এখন চলো তাহলে টিকটক ভিডিও বানাই বা এইরকম ইউটিউবে অশ্লীল ভিডিও ছাড়ে দিয়ে মানুষের আমার বউ তুমি, কিন্তু মানুষ যেন তোমাকে দেখে তাদের মানসিক শান্তিটা প্রশান্তিটা নিতে পারে, তো এরকমভাবে তুমি চলতে পারবে, পারলে চলো তাহলে আমি ভিডিও করি। এখন হয়তো আপনার ওয়াইফ হয়তো এরকম মানে একটু বিলাসিতার জন্য সে বলবে হ্যাঁ চলো তাহলে ভিডিও বানাবো যাই। তো কিন্তু আসলে কাপল ভিডিও মানে যে খারাপ এমনটা নেই, আসলে অনেক ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা অনেক মেয়ে ভিডিও বানায় ঠিক আছে, কিন্তু অনেকটা সমাজে ভালো কিছু ছড়ায়, কিন্তু তাদের মনে করে যে শুধু লাইফ স্টাইল এমনভাবে ভিআইপি ভাবে দেয়, তারা মনে হয় ইউরোপ আমেরিকাতে জন্ম না করে বাংলাদেশে জন্ম করে ভুল করেছে, এরকমটা তাদের লাইফ স্টাইল চলাফেরা আর কি। তো যাই হোক, এগুলা দেখে কোনো আফসোস করার প্রয়োজন নেই। ভিডিওটি লম্বা হয়ে গেছে, আর বেশি কথা বলতে চাচ্ছি না। তারপর এখানে আপনাদের মূল্যবান মতামতগুলো অবশ্যই পেশ করবেন। আর যদি রাকিব হোসেন ভাই এখন মনে করেন দয়াশৈল ময়াশৈল, কারণ সে মধ্যবিত্ত, সরি, নিম্ন ফ্যামিলি থেকে সে বিয়ে করছে, সে তো বিয়ে করতোই, তাহলে তাকে নিয়ে হালালভাবে একটা জীবনযাপন করতো, তার বউকে এভাবে সোশ্যাল মিডিয়াতে দেখাতো না, এরকমটা মনে করবেন, বুঝতে যে কিন্তু সে ভাবছে যে আমি এই অন্তরা আপুকে নিব, নেওয়ার পর আমি একটা অনলাইনে ভালো তিনি একটা ভিউ অর্জন করতে পারবেন, ভালো ইনকাম করতে পারবেন, ওই জন্য বিয়ে করছে। আসলে ওই দয়ার শরীর মায়ার শরীর এইভাবে যে ওই জন্য যে বিয়ে শাদী করছে নিম্ন ফ্যামিলি, এটা কখনোই মানা যাবে না, মানানসই নয়। তো ভিডিওটা মেলা লম্বা হয়ে গেছে, আপনাদের মূল্যবান মতামতগুলো শেয়ার করবেন যে আজকে আমি ভিডিওটা কি মানে রোস্ট করিনি, মানে এমনি মানুষের মধ্যে একটু ইয়ে করলাম, যে আলোচনা করলাম যে কেমন হলো। তো আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানাবেন, আর কোন বিষয়ে ভিডিও চান, আর আমার ভিডিওটা কতটুকু তথ্যটা যুক্তিসম্পন্ন আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে, আজকের মতো এই পর্যন্ত। সবাই বাই বাই, আল্লাহ হাফেজ।